মেয়ে জামাই এলো ঘরে, বালক গণেশ হাঁটছে দেখো গুটি গুটি পায়। মা দুর্গা আসছে ঘরে, খুশি জগৎময়। ছেলে মেয়ে বাউন নিয়ে উঠছে আকাশপথে, জামাই বাবা ভোলে বাবা আসছে ষাঁড়ের রথে। ষষ্ঠীতে বেলতলাতে বিরাম একটু নিয়ে, সপ্তমীতে ঘরে ঘরে টিপের ফোঁটা দিয়ে আয়রে সবাই আসছে জামাই বরল ডানা নিয়ে, বাজা শাঁখ ফুলুর ধ্বনি বুড়িয়ে রাজ্যময়। মেনকার ওই হাসির ছোটা পাশেই হিমালয়, জামাই বাবা ভোলে বাবা জটাধারী হয়। অষ্টমীতে শুকনো লুচি ভাতের আশা নেই, নবমীতে মাছ মাংস আনন্দেতে রই। জামাই খাতির শ্বশুর বাড়ি ভালোই ভালোই হয়, জামাই বাবা ভোলে বাবা ছাই ভস্য গায়। দশমীতে মিষ্টি মুখ পাড়ায় পাড়ায় চলে, ভাসছে সবাই আনন্দেতে মেনকার চোখের জলে। মাও কাঁদে মেয়েও কাঁদে কান্না বঙ্গময়, আশীর্বাদের হাত বাড়ায় বাবা হিমালয়। আবার ফিরে আসবি ঘরে দেখবে দেশবাসী, গণেশ ঠাকুর কোলে চড়ে হাসবে মধুর হাসি। শ্বশুর বাড়ি দু চার দিন এর বেশি তো নয়, জামাই বাবা ভোলে বাবা তাই তো চলে যায়।